রাধে রাধে বন্ধুরা, আজকে তৈরি করছি নতুন একটা রেসিপি। আমার মনে হয় না এই লুচিটা আপনারা আগে কেউ কখনো খেয়েছেন। কেন ভাবছেন তো এমন কি লুচি যে আমরা এখনও খাইনি? চলুন প্রথমেই চলে যাই। প্রথমে আমরা এখানে মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়াটা ছোটো ছোটো সাইজ করে কেটে নিচ্ছি, কারণ এটা সিদ্ধ হতে সুবিধা হবে। বড় বড় কাটলে সিদ্ধ হতে একটু সময় লাগে। এরপরে ভালো মতো ধুয়ে আমি জলের মধ্যে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। এরপরে খুব ভালো মতো সিদ্ধ করে নেব। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর সিদ্ধ হয়েছে, যে নামিয়ে নিয়েছি। এখন একটা বলের মধ্যে নিয়ে আমি কুমড়োগুলোকে খুব ভালো মতো হাত দিয়ে মেখে নিব। এরপর মাখা হয়ে গেলে আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে একটু মশলাটা কষিয়ে নেব। এরপরে মশলাটা থেকে যখন তেলটা খুব ভালোভাবে ছেড়ে আসবে তখন এই মশলাটা নিয়ে আমি যে কুমড়োটা হাত দিয়ে মেখে রেখেছি ওই কুমড়োটার মধ্যে দিয়ে দেব। আর হ্যাঁ, এই কুমড়োর মধ্যে কিন্তু আমি নুনটাও দিয়ে দিয়েছি। এবার একটু হাতা দিয়ে আগে মিশিয়ে নিচ্ছি, কারণ তেলটা তো অনেক গরম। এবার মেখে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ময়দা। আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকু দিয়ে দেবেন। আর হ্যাঁ, কুমড়োতে কিন্তু অনেকটা জল থাকে, তাই ময়দাটা আগে মেখে নেবেন। এরপর যদি জল দেওয়ার প্রয়োজন হয় তবে আপনারা জল দিয়ে নেবেন। এরপরে সুন্দর একটা লুচির ডো তৈরি করে নেবেন। এই যে দেখুন, আমার কিন্তু করে নেওয়া হয়ে গেছে। এর উপরে একটু তেল দিয়ে আমি খুব ভালো মতো চারিপাশটা লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়া হয়ে গেলে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। আর এই যে দেখুন, 10 মিনিট পরে ময়দাটার ডো কতটা সফট হয়েছে। এখন আমি একটুখানি লিচি করে নিয়ে গোল করে বেলে ফেলছি। আর হ্যাঁ, আমার কিন্তু লুচি গোল হয় না, কেন তা আমি নিজেও জানি না। এরপরে গরম তেলের মধ্যে দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর। আর হ্যাঁ, এই লুচিটা যে এত ভালো লাগে না, আমি আপনাদের কিভাবে বোঝাবো, সত্যি অসাধারণ। সাধারণ লুচির থেকে অনেক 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 গুণ ভালো লাগে। আপনারা অবশ্যই রান্না করে খাবেন বানিয়ে, তবে আপনারা বুঝতে পারবেন যে আমি ঠিক বলেছি কি না। এরপরে দেখুন আমার লুচিগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে, কত সুন্দর লুচি। আর এই লুচির সাথে যদি হয় মুগ ডাল ভুনা আর টমেটোর চাটনি, তবে তো একদম জমে ক্ষীর। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।